সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। তারেক রহমানের একটি সাক্ষাৎকার প্রচারিত হয়েছে বিবিসিতে। বিবিসি দুই পর্বের এই সাক্ষাৎকারটির প্রথম পর্বটি প্রচার করেছে অলরেডি। এটার ভিডিও এবং প্রিন্ট ভাষ্য বিবিসি ইয়েতে পাওয়া যাচ্ছে। আমরা এই বিষয়টা নিয়ে কথা বলবো আজকে। উনি দুই দশকের মধ্যে কিন্তু এই প্রথমবার কোনো একটা গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন। উনি মাঝখানে কেন কথা বলেননি, বিবিসির কাদির কল্লোল এবং মীর সাব্বির সাক্ষাৎকারটি নিয়েছেন। তো সেখানে উনি যে কথাটা বলেছেন যে ওনার তো আসলে কথা বলতে সমস্যা ছিল না, কথা হয়তো বলেছেনও, কিন্তু প্রচার মাধ্যম যেগুলি গণমাধ্যম সেগুলি প্রচার করতে পারেনি নিষেধাজ্ঞার কারণে। তো যেটা আওয়ামী লীগ সরকার নিষেধাজ্ঞা দিয়ে রেখেছিল, এই বিষয়টা উনি এইভাবে ব্যাখ্যা করেছেন। তো উনি কথা বলতে চেয়েছেন, তো সেটা গণমাধ্যম নিতে পারেনি বিভিন্ন কারণে, এটা বলেছেন। তো এই প্রথম, যাই হোক, পরিস্থিতির হচ্ছে এরকম যে দুই দশক পর উনি কোনো গণমাধ্যমের মুখোমুখি হয়ে সাক্ষাৎকার দিলেন। তো এই বিবিসির এই সাক্ষাৎকারে যে জিনিসটা, যে কয়েকটা মানে আমরা 11টা পয়েন্ট লুক আউট করেছি, সেটা হচ্ছে যে উনি যে বিষয়গুলি নিয়ে কথা বলেছেন, দ্রুতই দেশে ফিরবো, নির্বাচনে অংশ নেব, এমন একটা কথা উনি উত্তরে বলেছেন, প্রশ্নের উত্তরে বলেছেন। আর গত জুলাই আগস্টের আন্দোলনে মাস্টারমাইন্ড প্রসঙ্গে বলেছেন, কোনো আলাদা একক ব্যক্তি নন, মাস্টারমাইন্ড ছিল গণতান্ত্রিক কামী জনগণ। আর নির্বাচন এককভাবে না জোটগতভাবে করবেন, সেই প্রশ্নের উত্তরে উনি কিছু কথা বলেছেন। এখানে জোটের বিষয়টি তিনি সরাসরি অস্বীকারও করেননি, আবার জোট যে মানে করতেই হবে বিষয়টা এরকম না। উনি বলেছেন যে ফেসিবাদ বিরোধী আন্দোলনে গত আওয়ামী লীগ সরকার যে দেড় দশকের মতো ক্ষমতায় ছিল, এই সময় সরকার বিরোধী আন্দোলনে বহু দল, প্রায় 65টা মতো দলের কথা উনি বলেছেন, এগুলি আন্দোলন সংগ্রামের সঙ্গে জড়িত ছিল এবং বিএনপি সবসময় চায় সবাইকে নিয়ে সরকার গঠন করতে, এরকম একটা বিষয় উনি বলেছেন। সেক্ষেত্রে নির্বাচনে কি জোটগতভাবে অংশ নেবেন কিনা সেটা সরাসরি উত্তর না দিলেও উনি বলেছেন সরকার গঠনের ক্ষেত্রে সমস্ত দলকে উনি নিয়েই সরকার গঠন করার ব্যাপারে ওনার আগ্রহের জায়গা আছে। সেটা হয়তো বিরোধী দল হিসেবেও থাকতে পারে, অন্যান্য দলের অংশগ্রহণ, যারা নির্বাচনে পাশ করে আসবে, জনগণ যাদেরকে চাইবে তাদের সবাই মনে সরকারের মধ্যে এক ধরনের অংশীদারিত্ব থাকবে বলে উনি মন্তব্য করেছেন। বিএনপির মনোনয়ন এবার ভিন্ন হবে কি না, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। উনি এখানে খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট তুলে ধরেছেন, সেটা হচ্ছে যে বিএনপি, উনি যে বিষয়টা ব্যাখ্যা করেছেন যে বিএনপি এবার প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে গুরুত্ব দেবে শুধু দলীয় লোকজন তো অবশ্যই ওনাকে দলীয় হইতে হবে, বিএনপির দলীয় হইতে হবে, একই সঙ্গে তাকে মানে নির্দিষ্ট এলাকায় সবার কাছে গ্রহণযোগ্যতার বিবেচনাটাও বা গ্রহণযোগ্যতার একটা মাপকাঠি নির্ধারণ করা হয়েছে যে ওনাকে অধিক গ্রহণযোগ্য ব্যক্তি হতে হবে। এখানে বিষয়টা এমন না, মানে যেটা একটু সরলভাবে ব্যাখ্যা করা যায় যে সাপোজ একটা এলাকার বিএনপির সভাপতি, সেক্রেটারি বা এরকম ব্যক্তিত্বই যে হইতে হবে তা না, যাকেই দেওয়া হোক তাকে সব মহলের কাছে অধিক গ্রহণযোগ্য হতে হবে, এটা উনি ব্যাখ্যা করে বলেছেন। আর প্রধানমন্ত্রী পদের প্রত্যাশী কিনা এই প্রশ্নের সরাসরি উত্তর তো আসলে ওইভাবে দেওয়া যায় না। উনি বলেছেন দেশের মানুষ যেভাবে চিন্তা করবে সেভাবে উনি ইয়ে করবেন, ভূমিকা রাখবেন। নির্বাচনে খালেদা জিয়ার ভূমিকা কি হবে, এক্ষেত্রে খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটা যদি অ্যালাউ করে তাহলে উনি ওনার সাধ্যমতো ভূমিকা রাখবেন। খালেদা জিয়া সরাসরি নির্বাচনে অংশ নেবেন কিনা এই প্রশ্নের উনি উত্তরে একই কথা বলেছেন। আর বিএনপি কোন কোন ক্ষেত্রে অগ্রাধিকার দিচ্ছে, ওই যে 31টা সংস্কারের বিষয় আছে, এর আগে বিভিন্ন সময়ে বিএনপির বিভিন্ন কর্মসূচির কথা উনি জানিয়েছেন, ভার্চুয়ালিয়াতে বিভিন্ন জায়গায় অংশ নিচ্ছেন, যে দলীয় প্রোগ্রামগুলিতে উনি কথা বলছেন, সেখানে অগ্রাধিকারগুলি চলে এসেছেন। দুর্নীতি প্রশ্নে বিএনপি ভোটারদের আশ্বস্ত করবে কিভাবে, এই প্রশ্নটারও আসলে একটা ঋদ্ধ উত্তর দিয়েছেন বলে আমার কাছে মনে হয়েছে। উনি বলেছেন যে এটা একটা চর্চার ব্যাপার, এটা তো মানে এই যে দুর্নীতির বিষয়টা এটা চলে আসছে, একটা সংস্কৃতির মধ্যে ঢুকে গেছে, তো এটাকে খুব সহজেই যে দূর করা যাবে বিষয়টা উনি এরকম ভাবে বলেননি। উনি বলছেন যে এটাকে ধীরে ধীরে কমিয়ে আনা হবে, এটা একবারে মানে একেবারে মূলোৎপাটন করা হয়তো বা সম্ভব হবে না, এটা ধীরে ধীরে কমিয়ে এনে একেবারে জিরোতে নিয়ে আসা হবে, এটা সময় সাপেক্ষ ব্যাপার, এগুলি প্রক্রিয়াগুলি শুরু করতে হবে, এটা হচ্ছে বিষয়। চাঁদাবাজি দখলের মতো নানা অভিযোগ নিয়ে যেটা বললেন, বিএনপি গত আওয়ামী লীগ সরকার, ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পরে, পালিয়ে যাওয়ার পরে বিএনপির বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ উঠছে, এই সমস্ত অভিযোগের ব্যাপারে উনি যে ব্যাখ্যাটা যেটা দিয়েছেন সেটা হচ্ছে যে প্রচুর মানে 1600-র মতো বহিষ্কার আদেশ বিএনপির দলের পক্ষ থেকে করা হয়েছে, বহিষ্কার আদেশ করা হয়েছে। তবে এখানে উনি অন্য কিছু ঘটনাও উল্লেখ করেছেন, সেটা হচ্ছে কি যে দেখা গেছে মানে অনেকে পরিস্থিতির সুযোগ নিয়েও কিন্তু বিএনপি কর্মীদের বিরুদ্ধে নানা রকম অভিযোগ উঠে। কিছু কিছু ঘটনা এমন ঘটে যে আওয়ামী লীগের আমলে হয়তোবা বিএনপির একজন নেতা বা একজন কর্মী তার মানে সম্পদ হারিয়েছেন, পরিস্থিতিগত কারণে মামলা মোকদ্দমা আছে জন্য তাকে পালিয়ে থাকতে হয়েছে, ফলত তার পৈতৃক সম্পত্তিও দেখা গেছে এক ভাই আরেক ভাইয়ের পৈতৃক সম্পত্তি দখল করছে। তো যখন আওয়ামী লীগ পালিয়ে গেল তখন পরিস্থিতিটা চেঞ্জ যখন হয়েছে তখন তার নিজের সম্পদ উদ্ধার করতে গেছে, সেটাকেই অনেকে ওই যে বিএনপির লোক সম্পদ দখল করতে আসছে এরকম একটা ব্যাখ্যা দিছে। তো এই এই বিষয়টাকে কিন্তু অস্বীকার করা যায় না। বাংলাদেশের এমন এমন কিছু সিচুয়েশন কিন্তু আছে, সবাই পরিস্থিতির সুযোগ নিতে চায় এবং আমার জমি দখল করতে আসছে, এই জমিটা যে আমি আওয়ামী লীগের আমলে তারই ছিল, আমি যে দখল করে রাখছিলাম, সেই সত্যটা কিন্তু উঠে আসে না। এখানে গণমাধ্যমেরও আসলে বড় ধরনের ভূমিকা আছে, এটা প্রকৃত সত্যটা বের করে নিয়ে আসা। তারেক রহমান এই বিষয়গুলি বলেছেন। এরকম অজস্র ঘটনা ওনারা খুঁজে পেয়েছেন, বিএনপি এগুলি তদন্ত করে দেখেছে যে এগুলির মধ্যে অন্যরকম সত্য লুকিয়ে আছে, এটা সত্য হইতেও পারে। জামাতের সম্ভাব্য জোট নিয়ে উদ্বেগ নেই, এরকম একটা মন্তব্য উনি করেছেন। ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে জামাত যে এই জোট করতে চাচ্ছে ইসলামী দলগুলির সাথে বা তাদের এটা নিয়ে কোনো রকম উদ্বেগ আছে কিনা, বিএনপি এটা নিয়ে টেন্সড আছে কিনা, তো তারেক রহমান সাহেব স্পষ্টই বলছে যে না, এগুলি নিয়ে আসলে উদ্বেগ নেই। রাজনীতির মাঠে, নির্বাচনের মাঠে সবাই তো চেষ্টা করবে ইলেকশনে জেতার জন্য, নির্বাচনে জেতার জন্য, ভোট তো এরকমই একটা ব্যাপার। তো যদি নিয়ম কানুনের মধ্যে থেকে যা কিছুই ঘটবে, এটা যে কোনো দলেরই এটা করার ইয়ে আছে, এখতিয়ার আছে, অধিকার আছে, সুতরাং সেটা তারা করতে পারে। আওয়ামী লীগের রাজনীতি প্রসঙ্গে উনি কথা বলেছেন। আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের ফিরে আসা, আওয়ামী লীগের অংশগ্রহণ, এই সমস্ত বিষয়ে উনি সরাসরি কিছু বলেন নাই, কিন্তু আসলে বহুদলীয় বিএনপি তো বহুদলীয় রাজনীতিতে বিশ্বাসী, গণতন্ত্রে বিশ্বাসী, সুতরাং এইটা তো সরাসরি বলা যাবে না যে আমি আওয়ামী লীগকে চাই না। এর মধ্যে যে বিএনপির কিছু নেতা আওয়ামী লীগের ফিরে আসা বা আওয়ামী লীগের অংশগ্রহণ ইলেকশনে তাদেরকে চাওয়া, এই যে বিষয়গুলি, সেটা নিয়েও প্রশ্ন করা হয়েছিল। উনি যে উত্তরটা দিয়েছেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগ বিচার হতে হবে, তাদের যে অপকর্মগুলি আছে, তারা যে সমস্ত হত্যা, গুম, রাহাজানি, এই যে মামলা দেওয়া, হয়রানি করা, এই যে বিষয়গুলি আছে, এগুলির বিচার হইতে হবে। তবে এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে যেটা আমাদের যেটা বিশ্লেষণ বা যেটা মনে হয়েছে যে ওনাকে যখন প্রশ্ন করা হচ্ছিল যে আপনি কবে দেশে ফিরবেন এবং কবে নির্বাচনে অংশ নেবেন কিনা, নির্বাচনে অংশ নেওয়ার ব্যাপারে উনি কিন্তু নিশ্চিতভাবে বলেছেন যে হ্যাঁ, নির্বাচনে অংশ নেব। আর আরেকটা বিষয় যেটা বলেছে যে কেন দেশে এখনো ফেরেন নাই, সেটা হচ্ছে কিছু সঙ্গত কারণে উনি দেশে ফেরেন নাই। তো এই বিষয়টা কিন্তু কখনোই আসলে খুব বেশি ক্লিয়ার না উনি কেন ফেরেন নাই। এটা নিয়ে অনেক রকম আলোচনা হয়েছে, আমরাও কিছু ভিডিও কন্টেন্ট তৈরি করেছি, আমরা কথা বলেছি যেখানে এটা নানা রকম ব্যাখ্যা বিশ্লেষণ চলে আসছে। এখন এমনও কথা আসছে যে তারেক রহমানের ফেরাটা আসলে অসম্ভব হবে। সরকারের পক্ষ থেকেও কখনো কখনো এমন মন্তব্য করা হয়েছে যে উনি যখন দেশ থেকে চলে যান তখন তো একটা বিশেষ ঘটনা, কিছু কিছু বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছিল, সেই পরিস্থিতির সাপেক্ষে ওনাকে চলে যেতে হয়েছে। এখানে কয়েকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে যে প্রশ্ন আছে, এগুলোর উত্তর খুঁজে পাওয়া দরকার। সেটা হচ্ছে যে উনি যখন বিদেশ চলে যান চিকিৎসার জন্য, তখন কিন্তু খালেদা জিয়া বিভিন্ন মহলের কাছে আকুল একটা আবেদন জানিয়েছিলেন যেন তার ছেলেকে চিকিৎসার সুযোগটা না মানে সে যেন পায়, সে ব্যাপারে উনি অনুরোধ করেছিলেন, আবেদন জানিয়েছিলেন খুব করুণভাবে, কান্না কান্না কণ্ঠে যে, এবং তখন কিন্তু এটাও উনি বলেছিলেন যে উনি কথা দিচ্ছেন যে তারেক রহমান কখনো আর রাজনীতিতে অংশ নেবেন না, এরকম একটা বিষয় কিন্তু আছে, এরকম একটা ভিডিও কিন্তু প্রচারিত হয়েছে। আরেকটা বিষয় ছিল, সেটা হলো যে একটা মুচলেখা, যেটা সেই সময় সেনাবাহিনীর কাছে দেওয়া হয়েছিল, বা তো সেই সময়কার মানে যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, যেটা আর্মি ব্যাক, সেই সরকারের কাছে ওনার একটা স্ট্যাম্পের উপরে ওনার একটা কিন্তু একটা মুচলেখা দেওয়া ছিল যে আমি আর রাজনীতিতে ফিরবো না, এরকম একটা ইয়ে ছিল। আরেকটা বিষয় আছে, 3 নম্বরে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে ইংল্যান্ডে উনি থাকছেন, ইংল্যান্ডের নিয়ম অনুযায়ী যেটা অনেকেই বলছেন সেটা হচ্ছে যে 2018 সালে ওনাকে বাংলাদেশের পাসপোর্টটা সারেন্ডার করতে হয়েছে, উনি এখন আর বাংলাদেশের নাগরিক নাই, এরকম একটা কথা আছে, উনি এখন ব্রিটিশ নাগরিক হয়তোবা। তো সেক্ষেত্রে ওনাকে বাংলাদেশে ফিরতে হলে অনেক কিছু আনুষ্ঠানিকতার ব্যাপার আছে। আরেকটা, এটা হলো 3 নম্বর পয়েন্ট। 4 নম্বর পয়েন্ট যেটা, সেটা হচ্ছে যে নিরাপত্তা ঝুঁকি। নিরাপত্তা ঝুঁকি কিন্তু এখনো দেশের পরিস্থিতি কিন্তু খুব বেশি শান্ত এটা বলা যাবে না। পার্বত্য চট্টগ্রাম নিয়ে সমস্যা তৈরি হচ্ছে, কিছুদিন পরপরই এক একটা সমস্যা তৈরি হচ্ছে। আমরা একটা বিষয় দেখি যে সেটা হলো যে গত আওয়ামী লীগ সরকার যখন এই আন্দোলনের মুখে চলে গেলেন, পালিয়ে গেলেন ফ্যাসিস্ট সরকার, ওই সময়টাতে কিন্তু বিভিন্ন কারাগার থেকে জঙ্গি সহ বিভিন্ন যারা সাজাপ্রাপ্ত আসামি, সন্ত্রাসী ব্যাপক একটা অংশ কিন্তু ওই সময় ছাড়া পেয়ে যায়, সেটা কিন্তু একেবারে ওপেন সিক্রেট। তো এই যে তারা ছাড়া পেয়ে গেল, তাহলে এরা কি জন্য ছাড়া পাইলো, এটা কিন্তু কোনো ব্যাখ্যা নাই। কেন কাশিমপুর কারাগার থেকে এতজন আসামি পালিয়ে গেল, তাদেরকে এই সূত্রটা করে দিল কে? বিভিন্ন কারাগার থেকে কিন্তু দেশের বিভিন্ন জায়গায় কিন্তু এই ঘটনাটা ঘটেছে, এটা আমরা সবাই জানি, it's a open secret. তো এই সমস্ত বিষয়ে কিন্তু চিন্তার একটা ব্যাপার যে নিরাপত্তার ঝুঁকিটা কতটুকু আছে। কিছুদিন আগে আমরা কিন্তু দেখেছিলাম যে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর কিন্তু বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেছেন, কথা বলেছেন, এবং তখন আমরা একটা বিষয়ে আলোচনা করেছিলাম যে হয়তোবা তারেক রহমানের ফিরে আসার প্রেক্ষিতে, মানে ফিরে আসতে পারেন এরকম প্রেক্ষাপটে পরিস্থিতিটা মূল্যায়ন করার জন্য লুৎফুজ্জামান বাবরকে আসলে বিএনপি থেকে অ্যাসাইন করা হয়েছে এই বিষয়গুলি দেখার জন্য। যেহেতু উনি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, সুতরাং উনি এই বিষয়গুলি ভালো বুঝবেন, সেই হিসেবে উনি হয়তো এগুলি দেখতেছেন। তাহলে আসলে এখানে তারেক রহমানের ফিরে আসার বিষয়টা কতটা নিশ্চিত বা কবে ফিরে আসছেন, এটা কিন্তু এই সমস্ত এই যে সমীকরণগুলি বলা হলো, এই যে ঘটনাগুলি বলা হলো, এই ঘটনার প্রেক্ষিতে বলাই যায় যে এটা কিন্তু অনিশ্চিত। এবং এই অনিশ্চয়তা কিন্তু বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে তারেক রহমান যেই সাক্ষাৎকারটা দিয়েছেন সেখানেও কাটেনি। প্রিয় দর্শক, সাক্ষাৎকারের দ্বিতীয় একটি পার্ট আছে যেটা হয়তোবা আগামী মঙ্গলবার এটা বিবিসি প্রকাশ করবে, সেখানে হয়তোবা আরো অনেক কিছু আমরা জানতে পারবো। আপাতত এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।